দেশের অন্যতম প্রধান শরিয়া ভিত্তিক Al-Arafah Islami Bank আধুনিক ব্যাংকিং সেবার পরিধি আরও সম্প্রসারণের লক্ষ্যে Al Wadiya current plus account, Mudaraba savings plus deposit এবং মুদারাবা ইউথ সেভার অ্যাকাউন্ট নামে নতুন তিনটি রিটেল ডিপোজিট প্রোডাক্টের উদ্বোধন করেছে। ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে প্রোডাক্ট তিনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ আসাদুজ্জামান ভুইয়া, মোহাম্মদ হোসেন, SM Abu Jafar, প্রধান কার্যালয়ের শীর্ষ নির্বাহী বৃন্দ এবং কর্পোরেট শাখার ব্যবস্থাপক বৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দেশের সকল শাখা ব্যবস্থাপক বৃন্দ অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আধুনিক প্রযুক্তির সঙ্গে ইসলামী মূল্যবোধের সমন্বয়ে আমরা সবসময় গ্রাহকের চাহিদা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের রিটেল, কর্পোরেট, SME এবং তরুণ গ্রাহকদের জন্য নতুন এই ডিপোজিট প্রোডাক্ট তিনটি ব্যাংকিং অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করবে। আমরা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে শরিয়া সম্মত ব্যাংকিং সেবাকে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। নতুন এই প্রোডাক্ট সমূহ আকর্ষণীয় মুনাফা ও সুবিধা প্রদান করে গ্রাহকদের সঞ্চয় এবং বিনিয়োগে উৎসাহিত করবে। আধুনিক ও শরিয়া সম্মত ব্যাংকিং সেবা গ্রহণের জন্য তিনি গ্রাহকদের এই নতুন ডিপোজিট প্রোডাক্টগুলো গ্রহণে আন্তরিকভাবে আহ্বান জানান।
আমরা সর্বদাই কাস্টমারদের চাহিদার দিকে আমরা তাকিয়ে থাকি। কাস্টমারদের চাহিদা অনুসারে এবং কারেন্ট নিড অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো অফার করে থাকি। ওই হিসাবে আমরা এখন তিনটা প্রোডাক্ট নতুনভাবে নিয়ে আসছি, যেটা রিটেল প্রোডাক্ট, যেটা আমাদের নাকি লং টার্ম সাস্টেনেবিলিটির জন্য কাজ করবে এবং কাস্টমারদের উপকার হবে। আমরা উইন উইন সিচুয়েশনে, not only যে আমাদের নিজস্ব খাতিরে এবং কাস্টমারদের নিডের জন্য, যেমন ইউথ সেভার, আমরা যেই স্কুল ব্যাংকিংয়ের ছাত্র ছাত্রীরা যারা মানে 18 বছর বয়সের পরে ঝরে যাচ্ছিল, ওদেরকে আমরা আমাদের অ্যাকাউন্ট পোর্টফোলিওতে নিয়ে এসে, অ্যাকাউন্ট নাম্বারে নিয়ে এসে ওদেরকে সাহায্য করে যাচ্ছে এবং ব্যাংকেরও সমৃদ্ধি হবে।